হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। আমরা আজ যাচ্ছি যে লোকনাথ বাবার মন্দিরে। তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই মন্দিরটি আছে যেই জায়গাটার নাম হচ্ছে যে মুন্সিরহাট লোকনাথ বাবার মন্দির। এই যে আমরা ঢুকে পড়েছি মন্দিরের ভেতরে। ক্যামেরা এলাও নেই, কিন্তু আমি লুকিয়ে লুকিয়ে করেছি ভিডিওটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখতে থাকো তোমরা, কত সুন্দর লোকনাথ বাবার মন্দির। দেখো তোমরা গাইস।
এই সব
এই যে আমাদের হচ্ছে যে লোকনাথ বাবা।
1297 সনের 19শে জ্যৈষ্ঠ বেলা 11টা বেজে 50 মিনিটে বাবা তাঁর 160 বছরের নশ্বর দেহ পরিত্যাগ করেন। বাবা বলেছেন, আমার তো মৃত্যু নেই, আমি ঠিক তোদের মাঝেই থাকব। রণে বনে জলে জঙ্গলে যেখানেই তোরা বিপদে।
আর বাবা চলে যাচ্ছে দেখ।